গাড়িতে নামা কি রে কারা?
ভাই ভাই কে ভাই? অফ ভাই, গাড়ি অফ।
এই চুপ।
ভাই কারা আপনারা? গাইস অনেক রাত হয়ে গেছে, তো বড় ভাই পরামর্শ দিল যে রাস্তাটা ভালো না, শর্টকাটে যাওয়ার জন্য এটা ছাড়া আর কোনো মাধ্যমও নাই, তো ক্যামেরাটা অন রাখতে। তো ফোনের সাথে ক্যামেরাটা অন করে রাখলাম। আর প্রায় শুনি যে এই নির্জন রাস্তায় অনেক জায়গায় ডাকাতি হয়, চুরি ডাকাতি হয়। এই এলাকার বখাটে ছেলেপেলে মানে মানুষজন ধরে কর দিয়ে টাকাটুকু নিয়ে যায়। আর বাইক সহ বিভিন্ন সময় ছিনতাই হয়, দিনের বেলা, সন্ধ্যায়, রাত। এখন তো গভীর রাত। আর এত নির্জন একটা জায়গায় অনেক দূরে দূরে ল্যাম্পপোস্ট, পুরোই অন্ধকার। তো ভাইয়ের পরামর্শ অনুসারে ক্যামেরাটা অন রাখলাম। আল্লাহ ভরসা।
বামে যাবা,
বামদে যাবেন, সংক্ষেপ হবে না?
এইটাই শর্টকাট।
আচ্ছা, আল্লাহ ভরসা ভাই। এই যে এত অন্ধকার, তার মানে চারপাশে বাগান, আর আশেপাশে কোনো বসতিও নাই, বাড়ি ঘরও নাই, লাইটও নাই, কি একটা পরিবেশ। আর ভাই এই যে বট গাছ, তো এই যে ভূত টুত এইসব দেখা যেত।
সামনে আবার এই যে ভয়ানক একটা বট গাছ।
হ্যাঁ, যাই হোক, আল্লাহ ভরসা ভাই, আমরা আমাদের মতো যাবো। চলেন।
এই আবার গাড়ি দেখি দেখি রে, কি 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 দেখে রে?
এই কে ভাই? হ্যালো
গাড়িতে না, দাঁড়া দাঁড়া কি দাঁড়া,
ভাই, ভাই কালো কাপড় পরা
গাড়িতে না কি রে কারা?
ভাই, ভাই কে ভাই? অফ ভাই, গাড়ি অফ।
এই চুপ।
ভাই কারা আপনারা?
কি কি এই বাঞ্চোত কি কেস বের কর।
ভাই ভাই কারা?
একটা কথা
ভাই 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 কিছু করে না ভাই, ভাই কিছু করে না,
ভাই ভাই
দেখছিস
যা আছে নেন ভাই, ভাই সব দিচ্ছি
ভাই ভাই
কি আছে বাইর কর।
ভাই, ভাই ভাই ভাই
কি আছে?
ভাই ভাই আমাকে, ভাই আমাকে,
একটা কথা বলবি না, চুপ।
ভাই ভাই যা আছে সব নেন, কিছু করেন
এই তোর ক্যামেরা নাকি এটা? সব বাইর কর।
ভাই আমাদের ভুল হয়েছে ভাই।
না, কিছু করেন না
তোর বুলের গোষ্ঠী মারি।
ভাই ভাই ভাই
ভাই। ভাই
বাইর কর, তুই বাইর কর।
ভাই আপনারা এরকম করতেছেন কে ভাই?
ভাই আপনারা কারা ভাই?
আর একটা কথা, বেটা ফোন বাইর কর, ফোন বাইর কর, ফোন
ভাই আর কিছু নাই ভাই।
জোর জোর এক কিলো কয়েক কপি করে দিবি।
বাইর কর, ফোন বাইর কর, ফোন বাইর কর।
বেশি বিয়া দেবে
ভাই আপনারা কারা ভাই?
কিন্তু গলা
আবার ফোন। তোর কি আছে কি আছে দে, সব দে।
ভাই একটা মাত্রই ফোন ভাই।
এ ওর কি বাঁচার ইচ্ছা নাই?
আমাকে সব নিয়ে
তুই সব তোর কাছে দেখ, ওটা চেক কর, ওটা চেক কর, ওটা চেক কর।
এ ওর কি বাঁচার ইচ্ছা নাই? যা আছে দে,
এই মানি ব্যাগ দে।
নে নে সব
এ ভাই দিয়ে দাও এরা।
তুই বাইর করিস না কে? ও বাইর করে না কে?
দে দুটো দে।
এই দেখো,
অত কথা কি বসাই মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে।
আর কিছু নাই আমার কাছে, সব
হ্যাঁ তুই কিছু নাই মানে
আবার কথা কয় দিদি।
দিয়ে দিছি, আর কিছু নাই আমার কাছে,
ভাই ভাই ছুরি ছুরি ভাই এইগুলো
মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে,
আর কিছু নাই, আর কিছু নাই
খাপাই নই, খাপাই নই বাইঞ্চ
ভাই ভাই
মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে।
আমার বাস
ভাই ছুরি দেখায় না ভাই, অনুরোধ আপনাদের কাছে ভাই, আমরা যা ছিল দিয়ে দিছি ভাই।
এই গাড়িতে নাম, গাড়িতে নাম। এই গাড়ি নে, গাড়ি নে।
ভাই ভাই না ভাই আমরা চলে,
ভাই। ভাই যা আছে সব নিয়ে যান, যা যা আছে সব নিয়ে যান।
তাহলে একদম একদম সোজা চলে যাবি, সোজা চলে যাবি, এক টাকা সোজা যা, একেবারে সোজা চলে যাবি।
কোনো কথা কবি না, কথা কলি কিন্তু এক লাশ পড়ে যাবি, লাশ পড়ে যাবি।
সোজা বেরো, আর সোজা বেরো, পিছিয়ে ঘুরবি তো একেবারে গাড় থাকবে না।
ঠিক আছে
যাক বাসি, জোরে টান, জোরে টান।
ভাই, তোমার ফোন সবকিছু নিয়ে গেছে?
হ্যাঁ, সব নিয়ে গেছে, যা আসলে একবার টোটাল সব নিয়ে গেছে।
ভাই যেভাবে ছুরিটা গলায় ধরছে ভাই, আরেকটু দিতে মাইরেই দিত।
যা গেছে গেছে, পাইছে ফিরছে এই বেশি।
ভাই এই অপরিচিত ভাই কি একটা অবস্থা, এই হঠাৎ করে রাত্রে রাস্তার মাঝে শুয়ে এমন ভাবে একটা অবস্থা করছে, আর কি বলবো, ছুরি টুরি সেই ভাই ধারালো অস্ত্র সেই
এই রাস্তায় দিয়ে আর যাওয়া যাবে না কোনোদিনও। যা হয়েছে সব বাদ দে আজকের মতো, এই রাস্তাতে আর যাওয়া যাবে না, কোনোরকম বাঁচছে আজকে।
ভাই ওরা ভাই এত উগ্র ভাই, একটা কথাও শোনে না ভাই। এই আমার মানি ব্যাগে কত দরকারি কাগজপাতি ছিল ভাই, টাকা
আমার ব্যাগে তো সব ছিল, কাগজপত্র ডকুমেন্ট যা ছিল সব নিয়ে গেছে।
ব্যাগ ট্যাগ মানি ব্যাগ সব নিয়ে গেছে ভাই। আমার এই এখন যাওয়া নি কিভাবে ভাই?
প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতো ছিল আমার, সব নিয়ে গেছে। আর ফোন তো নেছে 30,000 টাকার ফোন প্রায়
ভাই ভাই আর ভাই ছুরি টুরি এমন ভাবে চালাচ্ছিল ভাই, সবগুলো না দিলে তো আমাদের মাইরেই দিত।
সব কিছু ওই।
ওরা তো সেই কথাই শোনে না, আমাদের কথা শোনে না। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ বাঁচাইছে ভাই। এই জন্যই বলছিলাম ভাই, অপরিচিত জায়গায়, নতুন জায়গায়, এই অপরিচিত রাস্তায় না যাওয়াই ভালো। যাই হোক ভাই, আল্লাহর রহমতে আমরা সুস্থ আছি।